চেন্নাই সুপার কিংসের জার্সিতে নিজের অভিষেক ম্যাচে যে পারফরম্যান্স করেছেন Mustafizur Rahman, তাতে ফিজের প্রশংসা আবশ্যক হয়ে দাঁড়িয়েছে ক্রিকেট বিশ্লেষকদের কাছে। চেন্নাই সুপার কিংসের জার্সিতে নিজের প্রথম ম্যাচে ফিজ চার ওভার বোলিং করে উনত্রিশ রান দিয়ে তুলে নিয়েছেন চার উইকেট। সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর ব্যাটিং মেরুদণ্ড ভেঙে দেওয়ার পথে ফিজই সবচেয়ে কার্যকরী ভূমিকা পালন করেছেন। বলা হয়ে থাকে চেন্নাই সুপার কিংসের দুর্দান্ত জয়ের নায়ক Mustafizur Rahman, তাই তাকে ম্যাচ সেরার পুরস্কার হাতে তুলে দিয়েছে আয়োজককারী কর্তৃপক্ষ। ফিজ এবারের আইপিএলে নিজের প্রথম ম্যাচে দুর্দান্ত বোলিংয়ের পুরস্কার হিসাবে ম্যাচ সেরার পুরস্কার পেয়েছেন। মুস্তাফিজুর রহমানের বোলিং এতটাই বিধ্বংসী ছিল যেখানে পরাস্ত হয়েছেন Faf du Plessis, Virat Kohli, Cameron গ্রিনের মতো ব্যাটিং দানবরা, যেটা নজর কেড়েছে সাবেক রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর প্রোটিয়া তারকা এবি ডিভিলিয়ার্সের। তাই তো ফিজকে নিয়ে মন্তব্য করেছেন তিনি। ফিজকে নিয়ে এবি ডিভিলিয়ার্স বলে, মুস্তাফিজ আমার খেলা সবচেয়ে কঠিনতম বোলারদের একজন। মুস্তাফিজুর রহমানকে বিশ্বের সবচেয়ে কঠিন বোলারদের একজন বললেন এবি ডিভিলিয়ার্স। বলবেন নাই বা কেন, ফিজের বলেই যে পরাস্ত হয়েছেন বিরাট কোহলি, ফাফ ডুপ্লেসিসের মতো টি টোয়েন্টি স্পেশালিস্টরা। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর ব্যাটিং মেরুদণ্ড ভেঙে দেওয়ার পথে Mustafizur রহমানের চার ওভার কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে সেটা দেখেছে চেন্নাই সুপার কিংসের গ্যালারিতে থাকা ভক্তরা।